ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা কলকাতা থেকে B.Ed করছো বা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত B.Ed কলেজগুলো আছে, এবং তোমরা যারা যারা 2023-25 সেশনের ফোর্থ সেমিস্টারে আছো, তার পাশাপাশি 2022-24 সেশনের সাপ্লিমেন্টারিতে আছো, ফোর্থ সেমিস্টার সাপ্লিমেন্টারি প্লাস 2023-25 সেশনের ফোর্থ সেমিস্টার রেগুলার কোর্সের স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমাদের যে ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গিয়েছে, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করে দিয়েছে। এবং আমি এই যে নোটিশটা, এই নোটিশটা আমি আমার telegram চ্যানেলেও দিয়ে দিচ্ছি, তোমরা ডিটেলসে দেখে নেবে। প্রথমত বলেছে এক্সাম ফর্ম ফিল আপ 26 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, পেমেন্ট অফ এক্সামিনেশন ফি, তোমাদের যে পরীক্ষার ফি দিতে হবে 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত, অ্যাডমিট কার্ড দেওয়া হবে 8 তারিখ, তারপর সিট অ্যালোকেশন দেওয়া হবে 12 তারিখ, এবং top sheet theory ASR external practicum exam 18/9/2025। Theory external এটা হচ্ছে মেন তোমাদের যে লেখা পরীক্ষা, সে লেখা পরীক্ষা আগামী মাসের 15, 16 এবং 18 এই 3 দিন। তারপর হচ্ছে theory external and practicum internal online submission of marks, এটা কলেজ কর্তৃপক্ষ করবে 9 তারিখ, 9 থেকে 31 তারিখ। তারপর last date of submission external, তোমরা যে প্র্যাকটিকাম দেবে প্র্যাকটিকামের লাস্ট ডেট হচ্ছে 31 তারিখ। পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স ফি, ঠিক আছে, কন্টিনজেন্সি ফি হচ্ছে 500 টাকা, রিভিউ 200 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এটা B.Ed fourth semester supplementary এখানে যে পেমেন্ট, সে পেমেন্ট দিয়ে দিয়েছে। এখন তোমাদের যে মেন বিষয়, সে মেন বিষয় হচ্ছে তোমাদের যে পরীক্ষার মেইন ডেট, সেটা হচ্ছে 15/9/2025, 16/9/2025 এবং 18/9/2025। এই নোটিশটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নাও বা আমি telegram চ্যানেলে দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।